দর্শক আসসালামু আলাইকুম। পাথরঘাটা পৌর শহরের পূর্ব বাজার জামে মসজিদের সামনে রয়েছে এবং পাথরঘাটার মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন আমি একটি ময়লার স্তূপের সামনে দাঁড়িয়ে আছি। এখানে পাথরঘাটার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা পূর্ব বাজার কেন্দ্রীয় জামে মসজিদ এবং মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনেই এখানে পূর্ব বাজারে যত ময়লা আবর্জনা রয়েছে বাজারের সকল আবর্জনা এখানে স্তূপ করা হয় এবং এর পাশে বসেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মুসল্লিরা উজু করতেছে, মুসল্লিরা কিন্তু উজু করতেছে এবং উজু করে যেই জায়গাটা বসে সেই জায়গাটার আশেপাশে সম্পূর্ণ ময়লা। আপনারা দেখতে পাচ্ছেন একজন মুসল্লি পবিত্র হবেন উজু করে, সেই পবিত্র জায়গাটা হচ্ছে ময়লা আবর্জনায় মিশ্রিত এবং এই ময়লা আবর্জনার মধ্যে দিয়ে উজু করলে সেই উজুটা কতটা সঠিক হবে বা সেই উজু করে সে পবিত্র কতটা হতে পারবে সেটি কিন্তু আসলে দেখবার বিষয়। এবং এখানে পাথরঘাটা পৌরসভা আপনারা জানেন দুই হাজার তেইশ সালে কিন্তু পাথরঘাটা পৌরসভা প্রথম শ্রেণী পৌরসভায় রূপ নিয়েছে এবং প্রথম শ্রেণী পৌরসভায় কিন্তু তারা এই পাথরঘাটা পৌরসভা কিন্তু ঘোষণা হয়েছে। সেই পাথরঘাটা প্রথম শ্রেণী পৌরসভার যদি অবস্থা এটা হয়, এটি কিন্তু আসলে আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত লজ্জাজনক যে পাথরঘাটার পৌর শহরের মধ্যে যদি এরকম ময়লা স্তূপ থাকে, যেটি হচ্ছে পাথরঘাটার মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে এবং পাথরঘাটার একটি পূর্ববাজার জামে মসজিদের সামনের এই অবস্থা। এখানে বসে প্রতিদিন শত শত মুসল্লি নামাজ পড়ার জন্য আসেন, উজু করেন এবং এই উজু যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ক্যামেরা দেখায় একটু ঘুরে দেখো, দেখায় যে যেই জায়গাটা বসে তিনি দাঁড়িয়ে আছেন পাশেই রয়েছে ময়লার দুর্গন্ধ। প্রত্যেক ময়লার দুর্গন্ধের কারণে এই জায়গাটা দিয়ে এবারে বমি আসার মতো অবস্থা। সেই দুর্গন্ধের মধ্যে বসে তারা কিন্তু আসলে তারা কিন্তু এই যে উজু করে উজু করেন এবং সেটা দিয়ে নামাজ আদায় করবেন। আমরা কথা বলবো এখানে যারা মুসল্লি রয়েছেন দু একজনের সাথে যে আসলে এখানে আপনারা কতদিন পর্যন্ত আছেন এবং এই এই ময়লা আবর্জনার মধ্যে আপনারা কতদিন পর্যন্ত উজু করতেছেন এবং এই বিষয়টি আপনারা কাউকে জানাইছেন কিনা বা মুসল্লি আপনার এই ব্যাপারে আসলে কি অভিযোগ আপনাদের? হ্যাঁ, আমি ধরছি।
আসসালামু আলাইকুম। আমি একজন মুসলমান, আমি উজু করতে আছি, উজু হয়েছে কি জানি না। এই যে দুর্গন্ধ অবস্থায় বাজার, আমাদের পুকমাতা একটা মসজিদ, এই একটা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, আমাদের মসজিদের সভাপতির কাছে বহুবার আমরা বলছি, সেক্রেটারির কাছে বলছি যে আপনারা যে এইটা করেন না, আমরা কমিশনার কাছে বলি, কমিশনার এরা কোনো ভূমিকা দেয় না। আমি কমিশনার কাছে কয়েকবার বলছি এই আমাদের এই স্থানের অবস্থা। আর এই কিছু ভ্যান গাড়িগুলো দেখেন, ওই ভ্যান গাড়িগুলো সব কাঁচা বাজারেরা একটু পরে আবার ওই পশ্চিমাতে যাইবে, গোলচাক করে তাদের গাড়ি এই ঠিক জায়গায় থুই যাচ্ছে। আর একটা জিনিস হলো ওই বাজারের ই গুণা ময়লা হালানোর জন্য ওই গুণাল এখানে নিয়ে গাড়ি দিয়ে থুইছে, ডাস্টবিন এই গুণাল ওই এখানে গাড়ি দিয়ে থুইছে, এটা কোনো বাজারে দিতে আসে না। আর এই অবস্থা আমাদের এই জায়গায় কোনো মুসল্লি এখন ঠিকমতো নামাজও আদায় করতে পারতেছে না। আমরা খুব দুঃখজনকের মধ্যে। আর আমি একটা কথা শুনছি দুই হাজার তেইশ সালের পর বলে দুই হাজার চব্বিশ সালে আমাদের পৌরসভা বলে ফার্স্ট ক্লাস হয়েছে। তাই এই যদি ফার্স্ট ক্লাস হয় তাহলে থার্ড ক্লাস আর সেকেন্ড ক্লাস কি অবস্থা আছে আল্লাহ জানে। তাই হেরা মনে হয় লুঙ্গি মাথায় বাঁধে নাকি সাংবাদিক সেই বেড়া।
তা আমরা কি মুসলমান নাকি এইটাই মনে হয় মেয়র মহোদয় সাহেব ঘেরা গ্রহণ করে না। আর পুকমাতায় কি মানুষ আছে না কি আছে এইটাই কোনো গুরুত্ব সে মেয়র সাহেবে দিতে আছে না। আর নাহলে এই ধরনের আমরা মেয়র সাহেবে মেয়র সাহেবে দেখে না, মেয়র সাহেব এ জায়গায় আসে তো, এখানে আসে সে দেখতে আসে না যে অবস্থা কি অবস্থা।
আপনারা কি মেয়র সাহেবের কাছে জানাইছেন বিষয়টা?
এই কিছুদিন আগে সাংবাদিক আইছে, এরা তুললে নিয়েছে দেখেন দি, এর মধ্যে আমার মনে হয় ছয় মাসে পোলাপানও পাওয়া যাইতে পারে। আর বিষয় হলে যে সরকার বলতে আছে যে ডেঙ্গু মশা, এই জায়গায় কি একটা ডেঙ্গু মশা চাষ করতে আছে নাকি? তা এরা তো একটা কই দেবে যে পৌর কর্তৃপক্ষ যে আমরা এখানে একটা ডেঙ্গু মশা চাষ করছি। হ্যাঁ, এই জন্য জানা পাবলিকে উজু করতে পারতেছে না, এলে একটা সুভার মারে, ওরে বাবা গো মশা গইয়া সুভার মারে, আর ডেঙ্গুতে দিয়েছে না হাফে তো সেটা তো গেরাজ্য কোনো বলা যায় না। আর কি অবস্থা আছে এটা আমরাই দেখতে যান। আর কি আছে ওই মুক্তিযোদ্ধা শুনছি একটা মুক্তিযোদ্ধা সরকার যেই মিটিংটা হেকালে এখানে খাওয়ান দাওয়া নাই উচ্চ ধরনের, যে ইহারা যায় সেই আবার এখানে ময়লা থাকে, এইটা কেমন একটা পৌরসভা? হ্যাঁ,
তাহলে কি বলতে চান কি যে নামের ফার্স্ট ক্লাস পৌরসভা হয়েছে?
নামের ফার্স্ট ক্লাস আমার কাগজে মনে হয় হয়েছে কিনা সন্দেহ আমার। হ্যাঁ, বাজার কোনো একটা শৃঙ্খলা নাই। আপনি দেখবেন একটু পরে আবার আটটা ছয়টা সাতটার মধ্যে আবার গোলচক্কর রাসেল স্কোয়ার নামে একটা জায়গা করছে শেখ মুজিবুর রহমানের ছোটো ছেলের নামে, সেই জায়গাটা আবার কাঁচামাল ফল সব পাওয়া যায়, এমন কোনো জিনিস নেই, মাছও পাওয়া যাইবে। তাহলে বাজার শৃঙ্খলা করবে কেনা? মেয়র মহোদয় সাহেব না কাউন্সিলর সাহেবেরা? কাউন্সিলর সাহেবেরা তো হ্যাঁ হ্যাঁ কইলে কোনো গুরুত্ব দেয় না। হ্যাঁ, আমাদের দাবি বাজার শৃঙ্খলা থাকুক।
বর্তমানে আপনাদের দাবি কি?
বর্তমানে পৌর সবার মেয়র মহোদয় সাহেবের সুন্দর করবে, আর বর্তমানে উপজেলা চেয়ারম্যান সদস্য যারা আছে তারা আমাদের একটাই দাবি, বাজার শৃঙ্খলা, মাছ বাজার মাছ থাকবে, কাঁচা বাজার কাঁচা বাজার থাকবে, ফলের জায়গায় ফল থাকবে। আমাদের আর কোনো দাবি নেই। আমরা তেরান চাইতে যাই না যে আমাকে তেরান দেন, যে আমাকে আমার পাঁচ হাজার টাকা দেন আমি ব্যবসা করতে পারি না, আমি তার কাছে তো আমরা কোনো দাবি করি না। আমরা দাবি দাবি করতে আসি যে আমাকে বাজারটা শৃঙ্খলা থাক, কাঁচা বাজার কাঁচা বাজার, মাছ বাজার মাছ বাজার, মুরগি বাজার মুরগি থাকে।
আপনাদের এই ময়লা তো জায়গা ফালানোর জন্য যে কোনো একটা জায়গা থাকা দরকার নাকি?
আপনার কতদিন যাবত এই ময়লা?
জায়গা থাকা দরকার, সেটা তো এই জায়গায় এখন নিকৃষ্ট জায়গা মনে হয় মেয়র মহাদার সাহেব করছে যে মুক্তিযোদ্ধা আছে ওই সাইডে আর মসজিদ হয়েছে মাঝখানে ময়লারা থাকুক, এটা সৌন্দর্য থাকবে।
আপনার ময়লায় যে কতদিন যাবত
আমার মনে হয় এইটাই। এ আজ ছয় মাসের ঊর্ধ্বে ময়লা।
একে
আর আমরা যদি কোনো হেনে কোনো ভূমিকা দিই যে এই ময়লাগুলো গন্ধে কোনো মুসল্লিরা নামাজ পড়তে পারতেছে না, তাহলে আমাকে উপরে হুমকি দিতে আছে পুরা, হ্যাঁ পৌরসভার দেয়া হ্যাঁ হুমকি দেয় যে এগুলো নেওয়ার সময় আছে না, নেবে না। এখান স্থান তো এইটাই মনে করছে, এছাড়া কি করছে এরা এখন বর্তমান ছয় মাস, ছয় মাস ধরে ময়লা।
এটা কতদিন যাবে?
হ্যাঁ না, এর আগে এর আগে আবার ফালাই আবার নেয়, এই অবস্থা।
এর আগে ছিল না।
আপনার এগুলো ফালাই কারা? আপনার এই পৌরসভার যে কর্মচারী আছে তারা, নাকি আপনারা এই দোকানদাররা ফালায়?
এইগুলো ফালায় বুইমেলিয়ারা, হ্যাঁ পৌরসভার কর্মচারীরা, হ্যাঁ
পৌরসভা
মানে বাজারের সকল ময়লা এই জায়গায়।
এই জায়গায় ফালায়, এই না না নিকৃষ্ট জায়গা বানাই দিয়েছে,
বাজার থেকে ময়লা যেগুলো তারা পরিষ্কার করে সেটা এনে এখানে ফালায়।
এই জায়গায় ফালায়। ওইলে মুক্তিযোদ্ধা, এইলে মসজিদ, পুকমাতার মসজিদ।
আচ্ছা, আমরা একটু দু একজন মুসল্লির কথা বলার দেখি।
এই বলেন, এই আছে, এই হুজুরের আছে কথা।
দর্শক, আমরা দেখি দু একজন মুসল্লির সাথে কথা বলা।
জানালো যে
হ্যাঁ,
আর সবাই কথা কইবে না, টাইম যায়।
কথা বলার চেষ্টা করবো যারা ওইখানে অজু করতেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে দুই একজন মুসল্লি রয়েছেন, আমরা একটু কথা বলবো যে আসলে এখানে চাচা একটু আমাদের সাথে যদি কথা বলতেন যে আসলে এখানে আপনারা মসজিদের এখানে আপনাদের এই যে ময়লা যে আবর্জনা দেখতে পাচ্ছি আমরা, একটা মসজিদের সামনে আপনার অজু করার জন্য জায়গাটা পবিত্র দরকার, সেখানে কিন্তু আসলে এরকম ময়লার স্তূপ, আসলে বিষয়টি আসলে আপনি কেমন দেখছেন?
আমি দেখছি তো খুব খারাপ। আমি কমিশনের কাছে বলছি, সে বলছে শিগগিরই পরিষ্কার করবে।
আচ্ছা, এটা তো দীর্ঘ প্রায় শুনছি ছয় মাসের ওভার হয়ে গেছে এটা এরকম ময়লা দুর্গন্ধ।
এই বলতে আর কি করবো আমরা,
তিনি কি আশ্বাস আপনাকে দিয়েছেন?
যে আমরা শিগগিরই পরিষ্কার করবো। একদিন কিছু নিয়েছে ওইখান দিয়ে
হ্যাঁ, কিন্তু এখন এই অবস্থায় পড়ে আছে। এরপর
পড়িয়েছিল।
হ্যাঁ, দুই কেজি নিয়েছে আবার।
আপনার মূলত এখন চান কি আসলে, আপনাদের দাবিটা কি আপনার?
আমরা চাই তো ওইটা পরিষ্কার করা হোক।
আপনাদের এই উজুতে ব্যাঘাত ঘটে না এই ময়লার কারণে?
হ্যাঁ, গন্ধ মসজিদও গ্রাম যায়।
তাই।
দর্শক, আসলে আমরা শুনছিলাম যে আসলে এইখানে কিন্তু যারা মসজিদের আশেপাশে রয়েছেন তারা কিন্তু মুসল্লিরা কিন্তু এখানে মুসল্লিরা কিন্তু এখানে উজু করতে গিয়ে তাদের কিন্তু আসলে এই গন্ধ এবং এই গন্ধযুক্ত জায়গায় কিন্তু উজু করতে হয়। আমাদের সাথে রয়েছেন একজন আরও একজন মুসল্লি, আমরা কথা কথা বলবো যে আসলে এখানে দীর্ঘদিন যাবত এইরকম ময়লা পড়ে আসে, আসলে বিষয়টা আপনি কেমন দেখছেন?
বিষয়টা হচ্ছে আমাদের এইখানে প্রায়শই আমি দেখি যে সবচেয়ে বেশি যেটা কষ্টকর সেটা হচ্ছে বৃষ্টি যখন হয় তখন এইখানে পানিটা জমা থাকে এবং পানিতে কিন্তু আপনারা যে দেখা যায় পোকা, তারপরে যে এডিস যে মশাগুলো মশাগুলো কিন্তু তৈরি হয়। ফলে হয় কি, এই মশাগুলোর মাধ্যমে আমাদের রোগ জীবাণু কিন্তু ছড়াই পড়ে। আর একটা কষ্টকর বিষয় হচ্ছে এইখানে যখনই আমরা উজু করতে বসি তখন দুর্গন্ধে এত একটা কষ্টের শিকার হইতে হয় যে মানে এখানে বসার কোনো সিস্টেম থাকে না আর কি, মানে খুবই কষ্টকর একটা বিষয়। এটা আমি আমার আহ্বান থাকবে যে যারা আমাদের প্রতিনিধি আছে তারা যেন আমাদের এইটার একটা ব্যবস্থা করে এবং নির্দিষ্ট একটা জায়গা তৈরি করে। এটার বিষয়ে আরও কয়েকবার আমি কথা বলছিলাম বা পোস্ট করছিলাম ফেসবুকে। যাই হোক, ওটা বিষয় না, বিষয় হচ্ছে আমরা চাই এইখান থেকে ময়লা আবর্জনা এখানে না থাকুক এবং যেহেতু এইখানে একটা মুক্তিযুদ্ধ ভবনও আছে দেখতে পাচ্ছি, তো এখানে কিন্তু ভালো একটা ভবন আছে, তারপরে এখানে মসজিদ আছে, তো সব মিলিয়ে এই জায়গাটা খুব ভালো একটা জায়গা। কিন্তু এইখানে যদি আমাদের এত কষ্ট স্বীকার করতে হয় তাহলে খুবই আফসোসের বিষয়।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে যেমনটা শুনছিলেন যেখানে কিন্তু মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, সাথে রয়েছে মসজিদ, এই দুই জায়গায় কিন্তু আসলে যারা উজু করতে আসেন তারা কিন্তু আসলে এই গন্ধ নিয়ে আসলে কিন্তু তাদের উজু করতে হয়। সাথে সাথে যারা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা যারা কিন্তু আসলে আপনারা জানেন বাংলাদেশকে স্বাধীন করেছেন, এই এই মুক্তিযোদ্ধারা কিন্তু আসলে কষ্ট করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে ময়লার পাশে বসেই তারা কিন্তু আসলে উজু করতেছেন এবং উজু করে এই উজু করেই কিন্তু মসজিদে নামাজ পড়তে যাবেন এবং এই নাম ময়লার যে গন্ধ সেটি কিন্তু আসলে আমরা কথা বলবো আপনার সাথে, এদিকে আসেন চাচা।
দর্শক, আসলে যারা আসলে উজু করতে আসছেন তারা কিন্তু আসলে এখানে উজু করার পরে তারা কিন্তু আসলে এইখান থেকে সরে যেতে পারলেই বাঁচে, কারণ এখানে দুর্গন্ধে কিন্তু এখানে দাঁড়িয়ে থাকা যায় না, এমনই অবস্থা কিন্তু আসলে এখানে হয়েছে। আমরা একটু আর একজন মুসল্লির সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে এখানে যে অবস্থা, এই অবস্থায় আসলে উজু করতে তাদের কতটা কষ্ট হচ্ছে এবং তাদের জন্য আসলে এই জায়গাটায় থেকে এখান থেকে পরিত্রাণের জন্য তারা আসলে কি চাচ্ছেন। ইমাম সাহেব ইমাম সাহেব একটু যদি কথা বলতেন, আমাদের এখানে রয়েছেন, এখানে যে ইমাম সাহেব রয়েছেন, আমরা কথা বলবো, তাদের কথা বলে আগে যে এই এখানে যারা উজু করতে আসেন, আসলে এখানে দীর্ঘদিন যাবত আমরা দেখতে পাচ্ছি যে এখানে ময়লার স্তূপ রয়েছে। তো আসলে এই ময়লার স্তূপের মধ্যে আসলে মুসল্লিরা উজু করেন এবং নামাজ পড়ার জন্য আসলে এখানে উজু করতে হয়। আসলে এই বিষয়টি আসলে আপনি এই মসজিদের ইমাম সাহেব হিসেবে আসলে বিষয়টি কেমন দেখছেন বা আপনার বিষয়ে কোনো রকম ব্যবস্থা নেওয়ার জন্য কাউকে বলছেন কিনা?
আসলে কাকে বলবো, বলার কাউ কেউ নেই। আমরা আসলে অসহায় এক প্রকারে। এখানে নামাজ পড়তে আসি, মসজিদে যদি মানে নাপাকি সিটে আমার কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, তখন আমি ইমাম সাহেব, আমারই তো নামাজ হবে না, মুসল্লিদের কথা কি বলবো? এই দুঃখের কথা যে কারো কাছে বলবো, বলার মতো আমাদের ভাষা কেউ বুঝে না। পূবমাতার মানুষ, আমরা যে মানুষ না, আমরা যে কোনো পশু পাখি, এইটাই মূল্যায়ন করে না প্রশাসনের যারা আছে, বর্তমানে যারা দায়িত্বে নিয়োজিত আছে। আমি আসলে সকলের কাছে অনুরোধ করি যে এই ব্যাপার, এই যে আমরা দুর্ভোগ, এই দুর্ভোগ থেকে আমাদেরকে একটু মুক্তি দেন মেহরবানি করে। আর যদি আপনারা না পারেন, অন্ততপক্ষে আমাদের হাতে ছেড়ে দেন, আমরা যেথায় পারি সেথায় নিয়ে ফালাই। আমাদের মুসল্লিদের সেই সক্ষমতা আছে ইনশাল্লাহ। হ্যাঁ, যদি আপনারা না পারেন।
আচ্ছা, আপনারা তাহলে এখন মানে ধৈর্য হারা হয়ে গেছেন।
ধৈর্য হারা বলতে আমি তাড়াহুড়ো করে মসজিদে মাঝে মাঝে আসতে হয়। যদি এক ফোঁটা নাপাকি আমার, আমি ইমাম সাহেব, আমার কাপড়ে লাগে, তাহলে সকল মুসল্লিদের নামাজ শেষ। আর এই দুঃখের কথা কার কাছে বলবো? এই দায়ভার কে নেবে?
আচ্ছা, আপনারা কি মেয়র মহোদয় বা কাউন্সিলর মহোদয়ের কাছে জানাইছেন কিনা?
মেয়র মহোদয়, কাউন্সিলর মহোদয়ের কাছে বারবার বলা হয়েছে, কিন্তু তাদের তারা কোন কর্ণপাত করে না। এই সরাচ্ছি, এই সরাচ্ছি, এই সরাচ্ছি, এই কালকের কালকে, এই করতে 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 আজকের মাসকে মাস চলে যাচ্ছে, কিন্তু এই সমস্যা অনেক কয়েক মাস পর্যন্ত এটা চলতেছে।
কতদিন যাবত এই সমস্যায়?
নদীর পাড়ে ময়লা নিয়ে গেছেন, নদীর পাড়ে মানুষ প্রথম ফালাইতে দেয় নাই, কিন্তু এরপরে
এই আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই কাঁচা বাজারের কিছু ময়লা এখানে, এই কাঁচা বাজারের দোকানদাররা ফালায় নাকি আপনার এই কারা ফালায়?
এই কাঁচা বাজার, মাছ বাজার, পুরো বাজারের পুরো বাজারের ময়লাটাই আমার মনে হয় এখানে ফালায়।
এটা ফালায় কারা এখানে?
এটা যারা বইমেলি যারা আছে, যারা ময়লা পরিষ্কার করে, ওরা ফালায়।
তারাই ফালায়।
হুম, ওরা ফালায়।
দর্শক, যেমনটা শুনছিলেন যে এখানে যিনি ইমাম সাহেব রয়েছেন তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এইখানে ময়লার স্তূপের মধ্যে তারা কিন্তু আসলে এখানে যেই পরিমাণ ময়লা রয়েছে সেই পরিমাণ ময়লা দিয়ে কিন্তু আসলে এখানের মানুষজন চাইলে কিন্তু এটা ফালাতে পারে, কিন্তু এখানে পৌরসভার যারা দায়িত্বে রয়েছেন তারা যদি বিষয়টা গুরুত্ব দেন তাহলে আমার মনে হয় খুব দ্রুত সময়ের মধ্যে এই ময়লাটি পরিষ্কার হয়ে যেত। আমাদের অনুরোধ থাকবে, এখানের স্থানীয় দাবি রয়েছে যে পৌর মেয়র মহোদয় রয়েছেন, স্থানীয় কাউন্সিলর রয়েছেন, তারা যদি বিষয়ের উদ্যোগ নেন, এবং আমি দৃষ্টি আকর্ষণ করব বর্তমান আমাদের মাননীয় সংসদ সদস্য রয়েছেন, এরপরে আমাদের ইউনো মহোদয় রয়েছেন, উপজেলা চেয়ারম্যান নতুন তিনি হয়েছেন, তিনি বিষয়টি দেখবেন যে আসলে যাতে করে এই ময়লার স্তূপটি যেখানে প্রতিদিন শত শত মুসল্লিরা নামাজ আদায় করে সেই নামাজের জায়গাটা যাতে করে পবিত্র রাখা হয়, পরিষ্কার রাখা হয়, সাথে সাথে করে এখানে বীর মুক্তিযোদ্ধার একটি কমপ্লেক্স আছে সেটিও যেন আসলে সুন্দরভাবে আসলে এখানে মানুষজন আসতে পারে সেই আশাবাদ ব্যক্ত রেখে এবং খুব দ্রুত সময়ের মধ্যে এটি পরিষ্কার হবে এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা আজকের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।